হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আপনাদের জন্য নিয়ে এলাম নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওর মাধ্যমে জানাবো আপনার বর্তমানে আপনার আবুল খায়ের টিনের দাম কত টাকা রয়েছে, অর্থাৎ আপনার আবুল খায়ের কালার টিনের রঙিন টিনের বর্তমান প্রাইস কত টাকা রয়েছে সেই সম্পর্কে জানাবো। তার আগে বলে নেওয়া যাক যে অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে আবুল খায়ের টিন আপনার ব্যবহার করা ভালো হবে নাকি খারাপ হবে। আবুল খায়ের কোম্পানি আপনার অনেক ভালো মানের একটি কোম্পানি। আপনার আবুল খায়ের ঢেউ টিন যে অন্য টিনগুলো রয়েছে ওগুলোর মান অনেক উন্নত মানের, তবে যে রঙিন টিনগুলো করে এগুলো অনেক ভালো মানের, আপনার সেম ওইগুলোর মতোই আপনার কালারে তো সহজে যাবে না। আপনার দেখা গেছে আপনার চালের ক্ষেত্রে যদি আপনার মোটাগুলো ইউজ করেন, অর্থাৎ আপনার 32 মিলির উপরে ইউজ করেন, তাহলে আপনার আশা করি 20 বছরও কালার চলে যাবে না, কালার অনেক দিন থাকবে। কিন্তু অনেকে দেখা গেছে আপনার বেড়ার টিন চালে ব্যবহার করে, যার কারণে দেখা গেছে আপনার তাড়াতাড়ি আপনার রোদ্রে এবং বৃষ্টির কারণে কালার নষ্ট হয়ে যায়। আবার অনেক সময় আপনার কালার টিনের উপরে আপনার বৃষ্টি এবং রোদ্রের কারণে আপনার শ্যাওলা পড়ে আপনার ময়লা আটকে থাকে। আর এটা অনেকে ভাবে যে আপনার কালার নষ্ট হয়ে গেছে, আসলে ওইখানে ময়লা আটকে রয়েছে আপনার, যার কারণে খারাপ দেখা যায়, অর্থাৎ আপনার শ্যাওলা আটকে থাকার কারণে আপনার টিনের কালার ডিসকালারের মতো বোঝা যায়, ওটা ডিসকালার হয় না। তাছাড়া আপনার তারপরেও তো ডিসকালার হয়ে যায়, তবে ওইগুলো গ্যারেন্টি রয়েছে। তবে সবসময় চালের ক্ষেত্রে আপনার মিনিমাম 32 মিলির উপরে ইউজ করবেন, তাহলে ভালো হবে। আর বেড়ার জন্য আপনার পাতলাটা ব্যবহার করতে পারেন, অর্থাৎ আপনার 15 মিলি আছে এগুলো ব্যবহার করা যাবে। কিন্তু অনেকে আছে আপনার 22 মিলি টিন যেগুলো আছে বা 15 মিলি আছে এগুলো চালে ব্যবহার করে, যার কারণে আপনার কিছুদিন পরে কালার নষ্ট হয়ে যায়। আর ভাবে যে কোম্পানি ভালো না, কোম্পানির টিন ভালো না, কালার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আসলে দেখা গেছে আপনার পাতলা টিন যেহেতু চালে ব্যবহার করবেন, তাহলে আপনার রোদ্র এবং বৃষ্টির কারণে তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, এটা স্বাভাবিক। তো কথা না বাড়িয়ে আবার জেনে নেওয়া যাক যে আপনার বর্তমান আবুল খায়ের রঙ্গিল টিনের মার্কেট প্রাইস কত টাকা রয়েছে। আবুল খায়ের রঙ্গিল টিন আপনার 15 মিলিমিটারের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 5100 টাকা। এখানে যে প্রাইসগুলো বলবো আপনাদেরকে, এই প্রাইসটা আপনার স্থান অনুযায়ী আপনার 50 থেকে 100 টাকা প্রতি বানের ক্ষেত্রে কম বেশি হতে পারে। এখানে আপনার প্রতি বানের দাম প্রকাশ করবো, অর্থাৎ আপনার 72 ফুটে যে এক বান হয় এই বানের দাম প্রকাশ করব। 22 মিলিমিটার রঙ্গিল টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 6150 টাকা এবং আবুল খায়ের আপনার 32 মিলিমিটার রঙ্গিল টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 8350 টাকা এবং আবুল খায়ের আপনার 36 মিলিমিটার টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 9550 টাকা এবং 42 মিলি যে টিনটা রয়েছে ওটার মার্কেট প্রাইস রয়েছে বর্তমান আপনার 10,700 টাকা। অর্থাৎ আপনার এখানে যে প্রাইসগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা আপনার আবুল খায়ের অর্থাৎ আপনার গরু মার্কেট রঙ্গিল টিনের দাম দেওয়া হয়েছে। তবে আপনার স্থান অনুযায়ী আপনার প্রতি বানের ক্ষেত্রে আপনার 50 থেকে 100 টাকা কম বেশি হতে পারে। এখানে যে প্রাইসগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটাই পাইকারি রেট। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনার ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।